Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক পাখির ডিম জমার জন্য কোন মেডিসিন দিতে হয় অথবা পাখির ডিম ফার্টাইল হওয়ার জন্য কোন মেডিসিন দিতে হয়। আসলে পাখি যদি পারফেক্ট মিটিং করে তাহলে ডিম অটোমেটিক জমবে। জি, এটার জন্য কোন মেডিসিন আমি ইউজ করি আজকে আপনাদেরকে বলে দেব। তো আমি আগে বলে দিই, আসলে ভাই মেডিসিন দিয়ে কখনো পাখির ডিম বাচ্চা করাইতে পারবেন না। যদিও করান, তার মানে এটাকে জোর করা মানে করানো হচ্ছে। আপনি এটাকে ভালো খাবার দিলে পাখি অটোমেটিক হেলদি থাকলে পাখি অটোমেটিক ডিম বাচ্চা করবে। তা আসলে আমার পাখিগুলো দেখেন পাঁচটা ছটা চারটা করে ডিম বাচ্চা করে। আসলে আমি তো বেশিরভাগ এক ফুট ছ ফুট দিয়ে আমি প্রতি ভিডিওতে বলি, এ কারণে আমার পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। দেখেন আমার প্রতিটা পাখি ভালো ডিম বাচ্চা করে। আমি আবার মাঝে মধ্যে এক ফুটের সাথে রসুনের গুঁড়া দিই, কারণ রসুনের গুঁড়া দিলে পাখির শরীর গরম করতে সাহায্য করে আর ওইটা মিটিং করে খুব সুন্দর এবং ডিমগুলো ফার্টাইল হয়। তো যাই হোক, ফার্টাইল হওয়ার মানে পাখির ডিম ফার্টাইল অথবা ডিম জমার জন্য একটা ওষুধ আছে, আমি ইউজ করি। তো এখন আমি কিন্তু গত তিন দিন ধরে আমার এই খামারে বক্স দিয়েছি, আমি এই ফার্টিবিট একটা ওষুধ আছে, এটা আমি ইউজ করছি। আপনাদেরকে দেখাবো কীভাবে কত লিটার পানিতে কত এম এল দিতে হয়, আমি আপনাদেরকে সব কিছু বলে দেব। আমি তার আগে বলে দিই ভাই, আপনাদেরকে আমি আবারও বলি, পাখির যদি পরিপূর্ণ বয়স হয়, যদি আপনার ককাটেল পাখি হয় তাহলে পনেরো থেকে দুই বছর হয় তাহলে আপনি এগুলা দিতে পারেন। আর যদি দেখেন পাখির বয়স এক বছর, আপনি এখন মেডিসিন খাওয়াইছেন, ভাই কোনো লাভ হইতো না। যদি তারও যদি মেডিসিন আরও বাইটটা খাবান কোনো লাভ হইতো না। পাখির পরিপূর্ণ বয়স হইতে হইব। লাভবার যদি হয় এক বছর হইতে হইব, ককাটেল হইলে দুই বছর, আঠারো থেকে দুই বছর হইতে হইব, তারপরে পাখির আপনি মেডিসিন দিলে পাখির কাম হবে। অনেকে আছে বলে ভাই পাখি নিউ অ্যাডাল্ট, আপনি এগুলার মেডিসিন দিতেছেন, কোনো লাভ হইতো না। আমি আপনাদেরকে বলি, লাভবার্ড, ককাটেল বা বাজরিগার যে কোনো পাখি, তাদের পরিপূর্ণ বয়স হলে আপনি মেডিসিন অ্যাপ্লাই করেন, ব্রিডিং কোর্স করান, তাহলে পাখি ডিম বাচ্চা করবে, তখন ওষুধ আপনার কাজে আসবে, ঠিক আছে। পাখির বয়স না হলে আপনি অযথা এগুলোর পিছনে টাকা নষ্ট করবেন না। যে টাকা দিয়ে মেডিসিন কিনবেন ওই টাকা দিয়ে তাদেরকে একটু ডিম, সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং কলমি শাক অথবা কাঁচা বুটে এগুলো অ্যাপ্লাই করেন, ঠিক আছে। দেখবেন আপনার পাখি অটোমেটিক ডিম বাচ্চা করবে। মেডিসিন সবসময় দেওয়া লাগে না ভাই, শুধু ব্রিডিংয়ের আগে মানে একটু দিবেন, আর না হলে সপ্তাহে দুই দিন এক ফুট দিবেন। আর বাচ্চা থাকলে, ককাটেল বাচ্চা থাকলে আপনি এক ফুট প্রতিদিন দিতে পারেন। আমার এই গত দুই দিন ধরে কয়েকটি ভাই ককাটেল বাচ্চার ছবি পাঠা, ভাই বাচ্চার এইরকম খারাপ অবস্থা, আল্লাহু আকবার। ভাই আপনি কষ্ট করে পাখির বাচ্চা ফুটলে বেশি না, এক সপ্তাহ ভালো খাবার দেন, বাচ্চা দেখবেন যে আপনি সেলফি হয়ে যাবে, মানে বাচ্চা অনেকটা বড় হয়ে যাবে। দেখেন আমার পাখিগুলো দেখেন ডিম বাচ্চা দেখলে আপনার বলবেন ভাই আপনি মনে হয় হ্যাঁ মেডিসিনের উপর রাখেন। ভাই আপনারা আমার প্রতিটা ভিডিও কিন্তু দেখেন।
আমি যে পাখির আলহামদুলিল্লাহ বেশিরভাগ এক ফুট এবং সব ফুটের উপরে রাখি, এই কারণে আমার পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং নতুনদের জন্য শেয়ার করে দিবেন। তো আমি কিন্তু এখন ইউটিউবে বেশিরভাগ ভিডিও আপলোড আপলোড করি, কারণটা হচ্ছে ফেসবুকে মানে সব কিছু বলা যায় না বা বলতে গেলে একটু ঝামেলা হয়, কমিউনিটি গাইডলাইন্সের সমস্যা আছে, তাই ইউটিউবে আসলে স্বাধীনভাবে কাজ করা যায়। যাই হোক, আসুন আমরা দেখি কীভাবে ওষুধটা দেয় এবং এই ওষুধটা আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট রেখে দিবেন, নিয়ে যদি বাংলাদেশে এটা পাওয়া যায়, আমি অনেকের দেখছি ইউজ করতে পাওয়া যায়। যাই হোক, আমি বলে দিই, এক লিটার পানিতে আপনারা চার চামচ দিবেন। আমার আমার চব্বিশ জোড়া পাখির জন্য আমি বারো চামচ দিব, তিন লিটার পানি আমার যথেষ্ট। তো আমি এটা দিয়ে বারো চামচ দিব, দিলে আমার চব্বিশ জোড়ার জন্য যথেষ্ট। আপনার পাখি অনুযায়ী আপনি দিবেন। যদি আপনার দেখা গেছে দুই জোড়া তিন জোড়া হয় তাহলে আপনি হাফ লিটার পানি নিতে পারেন, আধা আধা লিটার হইলে আপনি দিতে পারেন দুই চামচ, এক লিটারে চার চামচ, ঠিক আছে। দেখেন এটা লেখা রাখেন ফার্টিবিট, এই ওষুধটা বাই পাখির মিটিং করার জন্য বেস্ট ওষুধ ভাই। এটা Saudi Arab canary finch, zebra finch সব ধরনের পাখির ইউজ করে। এটা ক্যানারি ফিঞ্চের দিলে ভাই ক্যানারি ফিঞ্চ মেল পাখিটা সারাদিন সিঙ্গিং করে, সারাদিন। তো এই কারণে এটা আরব দেশে এই এটা এই পাখিটা কিন্তু খুবই গন্ধ ভাই, এটা অতিরিক্ত গন্ধ। আপনি পানির সাথে দিতে পারেন, এক ফুটের সাথে দিতে পারেন, তবে আমি পানির সাথে দিই। তো এই ওষুধটা দিলে ভালো একটা রেজাল্ট। তা আসলে এরকম মানে আপনি এই ওষুধটা দিলে কী হবে, পাখি মিটিং করবো পারফেক্ট, এবং মিটিং যদি পারফেক্ট করে তাহলে ডিমে ব্লাড জমবে, ঠিক আছে। আর ব্লাড জমলে আপনি জানেন পাখির বাচ্চা হবে ইনশাআল্লাহ। যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে আবারও বলি শেয়ার করে দিবেন নতুনদের জন্য, আর সবাই ইউটিউব থেকে দেখলে ভাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর আপনারা কী নিয়ে ভিডিও বানাইতে দেখতে চান আপনারা কমেন্ট করবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর আপনারা যদি এই ওষুধটা পান তাহলে ইনশাল্লাহ ইউজ করবেন। আর আমি আবারও বলে দিই, এই ওষুধটা আপনি ছয় থেকে আট ঘন্টা এর উপরে রাখবেন না, আবার ফেলে একটু নতুন পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। ছয় থেকে আট ঘন্টা এর উপরে এই ওষুধ রাখবেন না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।